তুমি তাকে এত লাই দাও কেন? তাকে এত লাই দিবে না। তিনি তার ছেলেকে কখনো লাই দেন না। তো আজকের এই ক্লাসে এই সেন্টেন্সগুলিকে কিভাবে ইংরেজিতে বলতে হয় সেটা তোমাদের প্রথম শিখিয়ে দিব। সেই সঙ্গে আরও কিছু সেন্টেন্স স্ট্রাকচার্স রয়েছে অন্যান্য ক্লাসের মতো। তো মূল ক্লাসে যাওয়ার আগে তোমরা যারা আমার এই ক্লাসে নতুন তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আর পুরো ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। তো যেই সেন্টেন্সগুলোর কথা বললাম যে তুমি তাকে লাই দাও, তিনি তার ছেলেকে লাই দেন না, তো এটা খুব কমন একটি কথা এবং এই বিষয়কে, এই লাই দেওয়াকে কেন্দ্র করে প্রায় প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে প্রবলেম হয়ে থাকে, অর্থাৎ কে বাচ্চাকে লাই বেশি দেয় এই নিয়ে। তো তুমি তাকে লাই দাও, এই যে সেন্টেন্সটি সিম্পল প্রেজেন্ট টেন্সে রয়েছে, তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? You pamper him, you pamper him, অর্থাৎ তুমি তাকে লাই দাও। তো এখানে এই যে ভার্ব প্যাম্পার, এর অর্থ হচ্ছে লাই দেওয়া। তো এই ভার্বটাকে ব্যবহার করে আমরা আলাদা আলাদা টেন্সে সেন্টেন্স তৈরি করতে পারবো। তো পরের সেন্টেন্সটি, তাকে এত লাই দেবে না বা এত প্রশ্রয় দিবে না বা মাথায় তুলবে না, বিভিন্নভাবে আমরা কথাগুলোকে বলে থাকি, বাট অর্থ কিন্তু একটাই আমরা বোঝাতে চাই। তো তাকে এত লাই দেবে না, এই সেন্টেন্সটাকে আমরা বলবো don't pamper হিম অথবা her much, so much. Don't pamper him so much, তাকে এতটা লাই দিবে না। তো পরের সেন্টেন্সটি, তুমি তাকে লাই দিচ্ছ কেন? তো এটি ইন্টারোগেটিভ সেন্টেন্স এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে। তো why are you why are you why are you pampering him, why are you pampering him বা হার, তুমি তাকে এত লাই দিচ্ছ কেন বা এত প্রশ্রয় দিচ্ছ কেন? তো পরের সেন্টেন্সটি, তিনি কখনো তার ছেলেকে লাই দেন না, তো কখনো প্রশ্রয় দেন না। তো এটি নেগেটিভ সেন্টেন্স, এই সেন্টেন্সটিও সিম্পল প্রেজেন্ট টেন্সে রয়েছে। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো he never Pampers his son, তিনি কখনো তার ছেলেকে লাই দেন না। তো এই ভার্বটিকে আমরা পাস্ট টেন্সেও সেন্টেন্স তৈরি করতে পারবো এই ভার্বটিকে অ্যাপ্লাই করে, যে তিনি আমাকে লাই দেননি, তাহলে he never pampered me, তিনি কখনো আমাকে লাই দিতেন না। বা তিনি তোমাকে লাই দেবে না, he will not pamper you. তো এই ভার্বটিকে ব্যবহার করে আমরা যে কোনো টেন্সেই সেন্টেন্সগুলি তৈরি করতে পারবো। তো এরপর আরেকটি সেন্টেন্স রয়েছে, তুমি তাকে লাই দিয়েছো। তো এই যে সেন্টেন্সটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে, তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? You have, এখানে ভার্বের থার্ড ফর্ম আমরা নিয়ে আসবো, you have pampered him or her, তুমি তাকে লাই দিয়েছো। তো এই ভার্বটিকে ব্যবহার করে এবার তোমরা যত খুশি সেন্টেন্স তৈরি করতে পারবে। তো এর পরের সেন্টেন্স স্ট্রাকচারটি লক্ষ্য করো, তোমার সহানুভূতি আমার প্রয়োজন নেই, অর্থাৎ আমাকে সহানুভূতি দেখাতে হবে না, তোমার সহানুভূতি আমার প্রয়োজন নেই। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো I don't want your sympathy, I don't want your sympathy, তোমার সহানুভূতি আমার প্রয়োজন নেই। তো পরের সেন্টেন্সটি, তিনি আমার প্রতি সহানুভূতি দেখাবেন, মানে এটা আমার বিশ্বাস তিনি দেখাবেন। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো he or she will express. তো এখানে সহানুভূতি দেখানো বলতে এটা দেখানোর বিষয় না, তো এখানে সহানুভূতি প্রকাশ করবেন। তো এক্সপ্রেস এখানে আমরা ভার্ব নিয়ে আসবো, শো নয়। তো he will express, he will express his sympathy, he will express his sympathy to me, তিনি আমার প্রতি সহানুভূতি দেখাবেন, সহানুভূতি প্রদর্শন করবেন। তো পরের সেন্টেন্সটি, তার প্রতি সহানুভূতি দেখানো তোমার উচিত নয়, তুমি যে সহানুভূতি দেখাচ্ছ এই সহানুভূতি দেখানো উচিত নয়, কিছুদিন পরেই সে তার আসল রূপ ধারণ করবে। তো এই সেন্টেন্সটিকে আমরা কিভাবে বলবো? তার প্রতি সহানুভূতি দেখানো উচিত নয়, you should not, you should not express your sympathy. You should not express your sympathy to him. তার প্রতি সহানুভূতি দেখানো তোমার উচিত নয়। তো এরপর লাস্ট আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে, মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। খুবই ভালো একটি সেন্টেন্স স্ট্রাকচার, যে তুমি সব কিছু জেনেও না জানার ভান করো বা না জানার মতো করো। সে সব কিছু জেনেও না জানার ভান করে। তো এই কথাগুলিকে এবার আমরা ইংরেজিতে বলতে শিখব। তুমি সব কিছু জেনেও না জানার মতো করো। You become ignorant. You become ignorant even knowing everything. You become ignorant even knowing everything. তুমি সব কিছু জেনেও না জানার মতো করো। তো এর পরের সেন্টেন্সটি, সে সে সব কিছু জেনেও না জানার ভান করবে, মানে এটা ফিউচার টেন্সে বলা হচ্ছে, কথাটি জানা আছে তার সম্পর্কে, সে সব কিছু জেনেও এই না জানার ভানটা করবে। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো he or she will become ignorant even knowing everything. He will become ignorant or he will be ignorant, যে কোনো একটা এখানে আমরা ব্যবহার করতে পারবো। She will become ignorant even knowing everything, সে সব কিছু জেনেও না জানার মতো করবে। তো পরের সেন্টেন্সটি, সব কিছু জেনেও না জানার ভান করবে না বা না জানার মতো করবে না। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো don't be ignorant অথবা don't become ignorant, যে কোনো একভাবে আমরা বলতে পারবো। Don't become ignorant even knowing everything.
Don't become ignorant even knowing everything. সব কিছু জেনেও না জানার মতো করবে না। তো এই যে সেন্টেন্স স্ট্রাকচারগুলো আমি প্রত্যেকটা ক্লাসে তোমাদেরকে শেখাচ্ছি, তো একটা বিষয় মাথায় রাখতে হবে যে কোনো একটি সেন্টেন্স একাধিকভাবে তৈরি করা যেতে পারে। তো এটাই একমাত্র ওয়ার্ড নয় বা একমাত্র সেন্টেন্স গঠন করার স্ট্রাকচার নয়। তো।